নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। চোদ্দ শহীদ তর্পণ চেঁচুয়া গোবিন্দনগর শহীদ বেদিতে। উনিশশো তিরিশ সাল ব্রিটিশ শাসনাধীন ভারতে স্বদেশবাসী লবণ সত্যাগ্রহ, স্বদেশী পণ্য গ্রহণ, বিলাতি পণ্য বর্জন আন্দোলনে উত্তাল। এই সাথে তেসরা জুন দাসপুর থানার চেঁচুয়া গোবিন্দনগর হাটেও চলছিল বিলাতি লবণ, চিনি, কাপড় পিকেটিং আন্দোলন। এতে বাধাদানকারী ব্রিটিশ শাসকের পক্ষে কর্মচারী ভোলানাথ ঘোষ দারোগা, সহকারী কনস্টেবল অনিরুদ্ধ সামন্ত সহ চারজনের আচরণে অপ্রীতিকর ঘটনাকে কেন্দ্র করে ছয়ই জুন তৎকালীন মেদিনীপুর জেলার ডিএম পেডি সাহেবের নির্দেশে দাসপুর থানার পরবর্তী ওসি জার মোহাম্মদের পরিচালনায় ব্রিটিশ বাহিনীর নির্বিচার গুলিতে কংসাবতী নদীর পূর্ব পাড়ে চেঁচুয়া হাটের কাছে পলসপাই খালের উত্তর পাড়ের ঢিবিতে জড়ো হওয়া সহস্র সহস্র স্বদেশপ্রেমীর মধ্যে চোদ্দ জন শহীদ হন। এরা হলেন তেমুয়ানির চন্দ্রকান্ত মান্না, সয়লার শশীভূষণ মাইতি, জালালপুরের কালীপদ শাসমল, মোহন মাইতি চকের ভৃগুরাম পাল, জোত ভগবানের দেবেন্দ্রনাথ ধাড়া, খাড় রাধাকৃষ্ণপুরের সতীশচন্দ্র মিদ্যা, জোত ঘনশ্যামের রামচন্দ্র পাড়ুই, পাঁচবেড়িয়ার নিতাই পড়িয়া, বাঁশখালের অবিনাশ দিন্ডা, চক বোয়ালিয়ার অশ্বিনী দোলই, বাঁশখালের অবিনাশ দিন্ডা, গোবিন্দনগরের কালীভূষণ ওরফে শশীভূষণ দিন্ডা, খাড় রাধাকান্তপুরের পূর্ণচন্দ্র সিং ও মোহনচন্দ্র মাইতি। এদের তর্পণে সামিল হলেন তৎকালীন সাক্ষী নব্বই বছর বয়সোর্ধ্ব প্রবীণ নেতৃত্ব গোপাল চন্দ্র নন্দী, শ্যাম সুন্দর ঘোড়া, কৌশিক কুলভি, আশিস মাঝি, বলাইচরণ মাঝি, পুষ্পরঞ্জন বাগ সহ স্থানীয় মানুষজন। চেঁচুয়া শহীদ বেদি থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
জায়গা ছিল, তারা আজকে তিন নম্বর হাটে উঠে চলে গেছে, তাদেরই জায়গাতে কিনে কানন্দা। এবং সব থেকে আজকে মনে পড়ে আমার খুব, শ্যামচরণ মানা স্বর্গত হয়ে গেছে, তিনি তার ঘরটা করে দিয়েছিলেন। বলছে ঠাকুর আমরা পয়সার ঘরে, আমরা তোমার ঘর বাসস্থান করে দেবো, তোমাকে মামা বাড়িয়ে থাকতে হবে। এইগুলো সমস্ত ইতিহাস। আর গোবিন্দনগরকে কেন কানন্দা বেশি ভালোবাসত? গোবিন্দনগরের লোক তাকে ভালোবাসত। কিন্তু আজকে ভুল করে শুধু বাস্তু ভিটায় যাব, বাস্তু ভিটায় থাকবো, এই করে তিলন্দ গ্রামে গেল। সেখানকার মানুষ তাকে ঠিক মতো চিনতে পারল নি, কারণ গোস্বামী কি জিনিস ছিল, তার ত্যাগ কতটা ছিল, তার বহিঃপ্রকাশ কতটা ছিল, কতটা ভালোবাসা। আমরা যেখানে রাইটার বিল্ডিং এ তখন যেতাম, আমরা কোথায় গেল চেঁচুয়াহাটের লোক চেয়ার ছেড়ে দিত। এই ছিল চেঁচুয়াহাটের গর্ব, এই ছিল অহংকার, এই ছিল ভালোবাসা।
সেই দিন সাব ইন্সপেক্টর মার্ডার হয়েছিল এখানে, ভোলানাথ ঘোষ সহ একজনকে ডবনার পুকুর পাড়ের এখানে পুরানো হয়েছিল, আরেকজনকে সেই চিতমল্লিকাতে কুচি কুচি করে ফেলা হয়েছিল। এই হচ্ছে ঘটনা। তখনকার দিনে যোগাযোগ ব্যবস্থা ছিল না। তিন তারিখে যে ঘটনা এখানে দুপুরবেলা ঘটেছিল, সেই খবর মেদিনীপুর শহরে ঘোড়সওয়ারের মাধ্যমে যায়। তারপর তারা সেখান থেকে সুসজ্জিত অবস্থায় এসে ছয়ই জুন আক্রমণ করে। একদিকে নিরস্ত্র জনতা, আর একদিকে ব্রিটিশের সশস্ত্র পুলিশ। সেইখানে তারা গুলি করে চোদ্দ জনকে হত্যা করে।
আমরা যখন ভারতবর্ষে আমরা পশ্চিমবাংলার মানুষ, এই চেচুয়ারহাটের মানুষ, এই দাসপুর বা দাসপুর এলাকার মানুষ, যখন আমরা লবণ আইন আন্দোলন করেছিলাম।
পালন করি। এই ছয়ই জুন আমাদের ভারতবর্ষের ইতিহাসের এক ঐতিহাসিক দিন।